নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে। অঘ্রাণ মাসে আজকে বৃহস্পতিবার, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে লক্ষ্মী নারায়ণের ভীষণই পছন্দ বৃহস্পতিবার। তাই বৃহস্পতিবারে তোমরা সকলে সুন্দর করে ঘট পেতে পুজো পুজো অর্চনা করো। যারা ঘট পাতো দুর্বা দিয়ে অবশ্যই ঘট পাতবে, স্বস্তিক চিহ্ন আলপনা দিয়ে ধান দুব্য দিয়ে ঘট পাতবে। ঘট পাতাতে এর আগেও আমি দেখিয়েছি, আজকে আমি আর ঘট পাতা দেখাচ্ছি না। আজকে আমি তোমাদের বলতে চাই যে এই আজকাল ইঁদুর দৌড় ব্যস্ততায় মানুষ পুজো পাঠ করতে সময় পায় না। তখন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তারা অন্তত কানে শ্রবণ করো এই জিনিসগুলো, তাহলেও অনেক ফল পাবে, পূর্ণ ফল লাভ করবে। এই যে আজকাল চারিদিকে ভিডিওতে পাঁচালি মন্ত্র এগুলো সমস্ত মানে পাওয়া যাচ্ছে, বই পড়তে হচ্ছে না, বই পড়তেও তাকে সময় দিতে হয়, দেখতে হয়, চোখ রাখতে হয়, কিন্তু ভিডিও চালিয়ে কানে শুনলে তার কিন্তু পূর্ণ ফল সে পেয়ে যায়। তাই অবশ্যই আজকে আমি বলবো তোমরা লক্ষ্মী ব্রতকথার পাঁচালিটা অবশ্যই পড়ো। শ্রী শ্রী লক্ষ্মী দেবী কী বলতে চাইছেন এই পাঁচালিতে সেটাই একটু ভালো করে শোনো। করতে পারো আর না পারো, অন্তত কানে শ্রবণ করলেও অনেক মহাপুণ্য ফল লাভ হবে। আজকাল তো গৃহবধূরা এই পাঁচালিতে যা যা বলছে কেউ কোনোটাই করে করে না বা মানে না। ভোরবেলা উঠে ঘর পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে গঙ্গার জল ছিটিয়ে ভালো করে ভোর ভোর স্নান করে পুজো পাঠ করা, এসব তো সময় তাদের নেই। বিছানায় বসেই চা খেয়ে তারা কোনো রকমের স্নান সারলো কি না সারলো, ভাত খেয়ে চললো তারা অফিসে। প্রত্যেকেই কিছু না কিছু তাদের কাজ করতে হয়, অতএব পুজো পাঠে তারা সময় দিতে পারে না। তাদের জন্যই বলবো অন্তত কানে শ্রবণ করো, তাহলেও অনেক ফল লাভ করবে। আমি এটাই আজকে তোমাদের শোনাব। পাঁচালিটা যখনই শ্রবণ করবে শেষ পর্যন্ত শ্রবণ করো, এবং এই ব্রততে উপহাস করলেও কি পরিণতি হয় সেটাও কিন্তু সমস্ত কিছু বলা আছে। তাহলে শেষ পর্যন্ত অবশ্যই এই ব্রত কথাটা কানে শ্রবণ করো, অনেক পুণ্য ফল পাবে। ইঁদুর দৌড়ে আজকাল ব্যস্ততা, ইঁদুর দৌড়ের মতো ব্যস্ততায় বই পড়তে সময় পাও না। যখন হোক সময় যখনই পাবে কানে শ্রবণ করো, এই কথাটাই বারবার বলবো।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা পাঁচালী। দেখো, আমি তো আমার গৃহে সমস্ত পুজো পাঠ করে নিয়েছি, ধূপ দ্বীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে সমস্ত কিছু করেছি, ধুনোও অবশ্যই জ্বালাবে কর্পূর সহযোগে। আর আমি এখন শুরু করছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা পাঁচালী। প্রথমেই পাঁচালী পড়ার আগে একটু শঙ্খ আর উলুধ্বনি দিয়ে নেবে। তোমরা তো দিতে পারবে না, যাই হোক এটা শোনো, তাহলেও অনেক পুণ্যফল লাভ করবে। নারায়ণং নমস্কৃতং নর বৈষ্ণব নরোত্তম দেবীং সরস্বতী বৈষ্ণব তত জয় মুদিরয়ত। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরদ পুত্রীং কেশবকান্তাং বিষ্ণু বক্ষ বিলাসিনীম। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায় করি গো মিনতি। একতে ববলা মোরা তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন, সদা অতিথি না জানি করিতে স্তুতি, না জানি পূজন, কেমনে তোমারে মোরা করি আবাহন। কেবল ভরসা মুনিয়া শোনাছে, যে তোমারে ডাকে তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসিয়ে আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত প্রতিজনে। এই মাত্র বর তুমি দেও গো সবাই, সতত ভকতি যেন থাকে তব পায়। চিরশান্তিময় ধাম শ্রী বৈকুণ্ঠপুরী, অপূর্ব সৌন্দর্য যার অপূর্ব মাধুরী, অনন্ত ঐশ্বর্য যার যথা লক্ষ্মীপতি, লক্ষ্মী সহ নিত্য সুখে করেন বসতি। বিরাজে বসন্ত যথা সদা সর্বক্ষণ, ধীরে ধীরে প্রবাহিত মলয় পবন। একদা ফাল্গুন মাস পৌর্ণমাসী তাই দশ দিক আলোকিত চন্দ্রের জ্যোৎস্নায় লক্ষ্মী সহ লক্ষ্মীকান্ত রত্ন সিংহাসনে নানা লাপন করেন সহাস্য বদনে। হেনকালে অকস্মাৎ নারদ গোসাই বীণা যন্ত্র হস্তে করিয়া আসে সেইটাই। অন্তরে প্রভুরূপ করিয়ে চিন্তন, মুখে বীণা সহ নাম করেন কীর্তন। আসিয়া দোহার পদ বন্দনা করিল, উঠিয়া আসন তলে লক্ষ্মী দেবী দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে কুড়িয়ে করে মুনি আসিলে হে তাই। মুনিবর তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমার বিদিত। সুখেতে আছে তো যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীর মধুর বাক্য শুনি মনিবার বলিত লাগিল তবে জুড়ি দুই কর। তোমার করুণা বলে দাস ভাগ্যবান, সর্বত্র সকল রূপে তাহার কল্যাণ। একমাত্র চিত্তে দুঃখ বলি তব পায়, মর্তবাসীদের দুঃখ সহন না যায়। মর্তলোকে নাই আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনল মাগ পুরীতেছে দে।
রোগ শোক পরিতাপে ভুগেছে সবাই, সকলের মুখে মাত্র সদা হায় হায়। অন্যের অভাবে কেউ আত্মহত্যা করো করে, কেহ বা স্ত্রী পুত্র ছাড়ি যায় দেশান্তরে। অন্যের কারণে ধর্ম করে পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যানাচার। তুমি মাগো জগৎমাতা সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তি মাত অধিকারী। তুমি যদি স্থির হয়ে রও ঘরে ঘরে, তবে কি জীবের এত কষ্ট হতে পারে? চঞ্চলা তোমার নাম জগৎ জুড়িয়ে, মুহূর্তে কোথা নাই থাকো স্থির হয়ে। চঞ্চলা হয়ে তুমি ফিরো দাঁড়ে দাঁড়িয়ে, তাই জীব সদাবাসে দুঃখের সাগরে। তুমি তুষ্টা যার প্রতি তাহার কল্যাণ, তুমি রুষ্টা হলে কার নাহি পরিত্রাণ। এই ভিক্ষা দাস মাগো মাগে তব পায়, কৃপা করো যাতে দুঃখ অচিরাতে যায়। নারদের বাক্যে লক্ষ্মী বিষাদিত অতি, বলে মুনি বৃথা দোষ দেও মোর প্রতি। নিজ কর্ম দোষে জীব করে দুঃখ ভোগ, অকারণে কমলারে দেয় অনুযোগ। শুনো হো নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মদরে নারী সমুদায়। তারা যদি নিজ নিজ ধর্ম রক্ষা করে, তবে কি অশান্তি এত হয় ঘরে ঘরে? পূর্ব প্রচলিত রীতি করি পরিহার, তারা এবে করিতেছে যথেচ্ছ আচার। গৃহধর্ম গৃহশিক্ষা মনে নাহি চায়, সতত নির্লজ্জভাবে শরীর সাজায়। শাস্ত্রবাক্য নাহি মনে না করে বিশ্বাস, অকার্য কুকার্য করে নাহি তাতে ত্রাস। ছেড়েছে গৃহের কাজ, ছেড়েছে রন্ধন, ছেড়েছে সহস্তে করা শিশুর পালন। প্রভাতে না দেয় ঝাড়ু অঙ্গনে ভবনে, গোময় ধরিতে হস্তে ঘৃণাবাসে মনে। ধূপ দীপ নাহি দেয় সন্ধ্যার বেলায়, আলস্যে কলহ কাল সতত কাটায়। আত্মসুখে সদারত নাই দয়ালে, সন্তরে না পায় দুঃখ দেখি কাকলে। সদা লাভ সৎকথা নাহি ভালোবাসে, সতত কাটায় কাল হাস্য পরিহাসে। পরনিন্দা পরচর্চা নিশিদিন করে, ধর্মগ্রন্থ নাইচয় উপন্যাস পড়ে। অস্নানে ভোজন করে অকালে শয়ন, স্বেচ্ছামতো যথাতথা করে গমন। বাসি মুখে থাকে আর বাসি বস্ত্র পরে, আপনাকে জ্ঞানী ভাবি অহংকারে মরে। গুরুজন প্রতি নাই ভক্তি ব্যবহার, তাহাদের আগে করে নির্লজ্জ আচার। শ্বশুর শাশুড়ি যদি হিত কথা বলে, বিদ্রুপ করে আর ক্রোধানলে জলে। স্বামীর আত্মীয় গণে মনে ভাবে পর, স্বতন্ত্র থাকিতে ইচ্ছা করে নিরন্তর। স্বার্থে লাগিয়া স্নেহ স্বামীর উপরে, অসমর্থ হলে তারে অনাদর করে। কেবল আপন সুখ চায় সর্বক্ষণ, স্বামীকে কুযুক্তি দেয় পৃথক কারণ। ঘরে ঘরে দেখি এই সব ব্যভিচার, অচলা হই আমি থাকি কি প্রকার। সুখে রব চিরকাল এই ভাবি মনে, শুনো নারদ আমি যাই যে ভবনে। আগে তাকে শান্তিপূর্ণ পাচে দেখি তাই, অশান্তি আনিয়া সবে আমারে তাড়ায়, তাহাতে চঞ্চলা হয়ে ফিরি দাঁড়ে দাঁড়ে। জগতে সকলে বলে চঞ্চলা আমার যে গৃহে প্রভাতে উঠি নারী সমুদায়, গৃহে সংস্কার করি ছিটায় গোমায়, স্নান করি করে সবে দেবতা অর্চন তৎপর, গৃহে কাজে দেয় তারে মন, সাদরে সময় মতো করে রন্ধন, সহস্তে যতন করে শিশুর পালন, উচ্চহাস্য উচ্চ কথা করি পরিহার, গুরুজন প্রতি করে নম ব্যবহার, স্বামীর আত্মীয়গণে করিয়ে যতন, ভক্তিযুক্ত হয়ে করে স্বামীর সেবন, কলহ কুতর্ক কবু নাহি যেই ঘরে, সদা লাভ সদাচার সর্বদার তরে, শুচি হয়ে থাকে সবে সদা সর্বক্ষণ, গৃহকার্যে নাহি করে আলস্য কখন, অতিথি সকলে পূজে পরম আদরে, ধর্মগ্রন্থ রাখে আর ধর্মগ্রন্থ পড়ে, মিথ্যা প্রবঞ্চনা যে বা না জানে কখন, সহাস্য বদনে কয় যথার্থ বচন, যথা নাই অহংকার ক্রোধ হিংসা দ্বেষ, পরের দুঃখেতে পায় অন্তরেতে ক্লেশ, সাধ্যমতো পর দুঃখ মোচনে তৎপর, দেখিলে পরের ভালো প্রফুল্ল অন্তর, এও গণ দেয় যত্নে ললাটে সিঁদুর, সদাহাস্য মুখ আর কথা সুমধুর, সংশয় না কর মুনি আমার বচনে, অচলা হই আমি থাকি সে ভবনে। নারদ বলেন তুমি জগতীশ্বরী, সর্বশক্তিময়ী আর সর্বাধিকারী, কৃপা দৃষ্টি করো যদি জগতের প্রতি, সংশোধন হতে পারে সবার প্রকৃতি। সুখ শান্তি হয় তবে সকলের ঘরে, ধর্মাচার ধর্মভাব সবার অন্তরে। লক্ষ্মী বলে মুনি তুমি ভক্তের প্রধান, তোমার ইচ্ছায় হয় সর্বত্র কল্যাণ, জগতের দুঃখ দূর করিবার তরে যখন হয়েছে ইচ্ছা তোমার অন্তরে, অচিরে অবশ্য আমি করিব পালন, চিন্তা না করিও মুনি ইহার কারণ। আশ্বস্ত হইয়া মুনি প্রণামিয়া পায়, প্রফুল্ল মনে তেবে লইল বিদায়। হেতা নারায়ণ প্রতি লক্ষ্মী দেবী কয়, মর্তবাসীদের দুঃখে ফাটিছে হৃদয়, বিবিধ যন্ত্রণা সবে ভোগে আনিবার, না পারি বুঝিতে কিবা করি প্রতিকার। অচিরে সবার দুঃখ যে প্রকারে যায়, কৃপা করি বলো না তাহার উপায়। লক্ষ্মীর বচন শুনি বলে নারায়ণ, কেন দেবী দেবী তুমি চিন্তা করো অকারণ, ঘরে ঘরে লক্ষ্মীব্রত করহ প্রচার, তোমার কৃপায় হবে ঐশ্বর্য অপার। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে, রোগ শোক দারিদ্রতা হইবে দূর, সুখ শান্তি হবে ঘরে ঐশ্বর্য প্রচুর। শ্রীহরির বাক্যে লক্ষ্মী অতিষ্ঠ মন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন।
অবন্তী নগরে দেবী হয়ে উপনীত, সে দেশের দৃশ্য দেখি হইল বিস্মিত। সুমন্ত নামেতে ছিল নৃপতি তথায়, ধার্মিক সুজনধনে কুবেরের প্রায় রূপবান গুণবান, রত সদাচারে দেব দ্বিজে পূজা আর অতিথি সৎকারে। সাত পুত্র নৃপতি সকলে সীমান, জগতে না যায় দেখা হেন ভাগ্যবান। এক অন্যের রাত পুত্র সাত পুত্র রাখিয়া রাজন, যথাকালে পরলোকে করিল গমন। ধনলোভে বধূদের ঘটিল কুমতি, কেবল আপন সুখ খোঁজে দিবা রাতি। হিংসা দেশ অহংকারে পূর্ণ হল ঘর, সর্বদা কলহ সবে করে পরস্পর। স্বতন্ত্র থাকিতে ইচ্ছা সবাকার মনে, স্বামীকে মন্ত্রণা দেয় পৃথক কারণে। নারীরই কুহক তারা বুঝিতে না পারি, ভিন্ন হলো সাত ভাই হলো সাত হাঁড়ি। গৃহেতে যে করে অলক্ষী প্রবেশ, অচিরাতে পিতৃধন সব হলো শেষ। পূর্বের গৌরব ধন কিছু নাই আর সোনার সংসার এবে হলো ছারখার। বিদ্যারানী বধূদের কর্কশ বচনে রহিতে না পারি আর আপন ভবনে। একদিন মন দুঃখে বনে চলি যায়, সংকল্প করিল প্রাণ ত্যাজিবে তথায়। অন্নাভাবে অতিশয় শীর্ণ কলেবর, চলিতে অশক্ত পথে কাঁপে থর থর। হেন কালে লক্ষ্মী আসি ব্রাহ্মণীর বেশে, মধুর বচনে তবে রানীরে জিজ্ঞাসে, কাহার রমণী তুমি কাহার নন্দিনী, ফিরিতেছ কেন বনে হয়ে বিষাদিনী? বৃদ্ধা বলে আমি মাগো বড় অভাগিনী, কি হবে শুনিলে মম দুঃখের কাহিনী। দেবী বলে মোর কাছে বল সমুদয়, সাধ্যমতো প্রতিকার করিব নিশ্চয়। দেবীর বচনে বিদা দুকর জুড়িয়া বলে মাগো মম দুঃখ শুনো মন দিয়া। ঝুমন্ত নামেতে ছিল বিদর্ভ নৃপতি, তাহার গৃহিণী আমি ছিনু ভগবতী। ধর্মশীল নরপতি অতি ভাগ্যবান, ধরায় না ছিল কেহ তাহার সমান। ধনে জনে পরিপূর্ণ সোনার সংসার, অভাব না ছিল কোনো গৃহেতে আমার। যতদিন নরপতি ছিল বর্তমান, ঘরে সদা লক্ষ্মী দেবী ছিল অধিষ্ঠান। গুণবান সাত পুত্র রাখিনি প্রবার, শ্মশান মানে যথাকালে গেল লোকান্তর। গৃহেতে ঐশ্বর্য শান্তি গৌরব সম্মান, রাজার শৈশব হলো অন্তর্ধান। সাত পুত্র সাত আড়ি হয়েছে এক কোণে, স্বার্থভাব হিংসা দেশ কলহ ভবনে। মুখরা বধুরা মরে সর্বদা জ্বালায়, শান্তিতে রহিতে গড়ে না দিল আমায়। তাই মনে আসিয়াছি বাহির হইয়া, পরাণ ত্যাজিব মনে সংকল্প করিয়া।
দেবী বলে, কেন হেন হইল দুর্মতি, আত্মহত্যা মহাপাপ নাই তার গতি। গৃহে ফিরে যাও তুমি আমার বচনে, পূর্বমত সুখ শান্তি পাইবা ভবনে। গুরুবারে সন্ধ্যাকালে যত বামাগণ লক্ষ্মীব্রত করিবে করিয়া যতন, ব্রতের বিধান বলি তোমার নিকট স্থাপন করিবে এক জলপূর্ণ ঘট, পান গুয়া রাখো যত্নে, আসন পাতিয়া ধূপ দীপ জাল দাও সিন্দুর গুলিয়া, সাধ্যমতো উপাচার করিয়া প্রদান ব্রত কথা পড় এই ব্রতের বিধান। অন্তরে লক্ষ্মীর মূর্তি করিয়া স্মরণ, দুর্বাতে সবে কথা করিবে শ্রবণ। কথা শেষে ও গান উলুধ্বনি দেবে প্রণাম করিয়া লবে সিঁদুর বাটিয়া। যে রমণী ব্রত করে প্রতি গুরুবারে, হইবে নির্মল চিত্ত সে আমার বরে। ব্রতকালে যেই গৃহে সব বামাগণ অন্য কার্য ছাড়ি কথা করে শ্রবণ, সেই গৃহে থাকি আমি চঞ্চলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি শ্রীকমলা। কোন গুরুবারে যদি হয় পৌর্ণমাসী, সেই দিন যেই নারী রহি উপবাসী, বিধিমতো এই ব্রত করে পালন, ধনে জনে পূর্ণ হয় তাহার ভবন। ইহকালে সুখে রয়ে ঘরেতে বসতি, অন্তিমে বৈকুণ্ঠপুরে হয় তার গতি। এত বলি নিজ মূর্তি করিয়া ধারণ, বৃদ্ধাকে করুণা করি দিল দর্শন। সম্মত হইয়া বৃদ্ধা প্রণাম করিয়া দাঁড়াইয়া রহে অগ্রে দুকর জুড়িয়া। লক্ষ্মী বলে, মমব্রত করহ প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পূর্বমত সুখ শান্তি পাইবা ভবনে, সবসে আসিবে পুনঃ যত বধূগণে। বর দিয়া লক্ষ্মী দেবী অন্তর্ধান হয়, ধীরে ধীরে আসে বিদ্যা আপন আলয়। গৃহে আসে বিদ্যা তবে ডাকি বধূগণ, আদ্যপান্ত সব কথা করিল বর্ণন। যেরূপে মনের কষ্টে গিয়াছিল বোন, যেরূপে দেবী তারে দিল দর্শন, তাহারে যে সব বর করিলেন দান, যেরূপে কহিল দেবী ব্রতের বিধান। লক্ষ্মীর প্রসাদে ফিরে সকলের মন, বৃদ্ধার বচন সবে করিল পালন। সবে মিলি ভক্তিভাবে করে লক্ষ্মীব্রত, দূরে গেল স্বার্থভাব হিংসা দেশ যত। পূর্ণ গৃহে লক্ষ্মী আসি হল অধিষ্ঠান, শান্তিপূর্ণ গৃহ হল পূর্বের সমান। দৈবযোগে একদিন ব্রতের সময় জনৈক রমণী আসি উপনীত হয়। চিররুগ্ন পতি তার অক্ষম অর্জন, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। শান্তশিষ্ট ভাবে বসি হয়ে এক মন, ভক্তি করি ব্রত কথা করে শ্রবণ। অন্তরে দেবীরে বলে, হয়ে অতিদিন একে মূর্খ নারী আমি, তাতে ভক্তিহীন। আমার অবস্থা মাগো সব তুমি জ্ঞাত, একবার মোর প্রতি কর দৃষ্টিপাত। চিররুগ্ন পতি মোর অতি শীর্ণ কায়, সুস্থ দেহ হয় যেন তোমার কৃপায়। জানো তুমি কিভাবে তে দিবস কাটাই, দুজন দুবেলা যেন অন্ন খেতে পাই। যেভাবে যেখানে আমি করি মা বসতি, তোমার চরণে সদা থাকে যেন মতি, আমি মাগো ভক্তি না তোমার কিঙ্করি, মোরে এই বর তুমি দাও কৃপা করি। শক্তি নাই তব ব্রত করি কি প্রকারে, তথাপি করিব মাগো সাধ্য অনুসারে। এই রূপ সংকল্প করি অন্তরে অন্তরে ব্রত শেষ হলে পরে আসে নিজ ঘরে। তারপর গুরুবারে লয়ে গণ লক্ষ্মী ব্রত করিলেন বিধান মতন। ভোগ কেবল ভক্তির বল দেবী দয়াবতী তুষ্ট হয়ে শুভ দৃষ্টি করে তার প্রতি। লক্ষ্মীর প্রসাদে দূর হলো দুঃখ তার, নিরোগ হইল পতি ঐশ্বর্য অপার। যথাকালে শুভ লগ্নে হইল তনয়, অচিরে হইল গৃহ সর্বসুখময়। এখন শুনো সেই লীলা চমৎকার, যেরূপে হইল ব্রত সর্বত্র প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থের ঘরে একদিন বামাগণ লক্ষ্মীব্রত করে। শ্রীনগর বাসী এক বণিকি নন্দন ব্রতের সময় তথা করে আগমন। অতি ধনী সদাগর তারা পাঁচ ভাই, পুত্রপত্র নিয়ে সুখে তাকে একটাই। হেলা করি সদাগর জিজ্ঞাসে সবাই, কার ব্রত কর সবে কি বা ফল তাই। শুনিয়া তাহার বাক্য বলে ব্রতীগণ, লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ। ভক্তিযুক্ত হয়ে যে বা এই ব্রত করে, ধন জন বাড়ে তার লক্ষ্মী দেবী বরে। আপদ বিপদ তার না হয় কখন, শান্তিপূর্ণ ঘর তার থাকে সর্বক্ষণ। শুনি সদাগর বলে গর্বিত বচনে, অসম্ভব কথা সবে বলো কি কারণে। ধন লাভ হয় কোথা বিনা পরিশ্রমে, আলস্যে সঞ্চিত ধন ক্ষয় হয় ক্রমে। ধনলাভ সুখভোগ সব শ্রম ফল, কি ফল হইবে বল পুজিলে কেবল। বসিয়া থাকিলে যদি ধন প্রাপ্তি হয় লক্ষ্মীর মাহাত্ম্য, তবে জানিব নিশ্চয়। এত বলি অহংকারে বাড়ি চলে যায়। সপ্ততরী দ্রব্যে বড়ি বাণিজ্যে পাঠায়। লক্ষ্মী ক্ষুদ্র তার প্রতি সহ ধনজন, সপ্ততরী সাগরতে হলো নিগমন। হেতায় ভীষণ অগ্নি লাগে ঘরে তার, যতেক সম্পত্তি পুরী হলো ছারখার। এখন না মিলে অন্ন না মিলে কাপড়, ভাতায় ভাতায় হয় কলহ বিস্তার। পেটের জ্বালায় সবে স্ত্রী পুত্র ছাড়িয়া বিদেশেতে ভিক্ষা করে কান্দিয়া কান্দিয়া। ভিক্ষা করি সদাগর ফিরি দেশে দেশে, রোগে শোকে শীর্ণকায় ভোগে নানা ক্লেশে। নানা দেশে ভ্রমি তবে লক্ষ্মীর কৃপায় বিদর্ভেতে উপনীত হল পুনরায়। দেখে তথা এক গৃহে বামাগণ যত ভক্তি সহকারে সবে করে লক্ষ্মীব্রত। পূর্বের বৃত্তান্ত সব স্মরণ পড়িল, যেরূপে লক্ষ্মীর ব্রত অবজ্ঞা করিল। নিজ অপরাধ মনে পারিল বুঝিতে, স্তুতি করে জুড়ি হাত ভক্তিযুক্ত চিত্তে। আমি মাগো জ্ঞানহীন সন্তান তোমার, মোর প্রতি কৃপা দৃষ্টি করো একবার। ধনের গৌরবে আমি না চিনি তোমায়, কত শত অপরাধ করিয়াছি পায়। যেমন করেছি হেলা তোমার ব্রতেতে, তাহার উচিত ফল পাই নানা মতে।
দয়াময়ী জানি মোরে অবোধ সন্তান, কৃপা করি করো মাগো আমার কল্যাণ। আমি কি বুঝিব মাগো তোমার মহিমা, ব্রহ্মাদি দেব যার নারে দিতে সীমা। গোলক ধামেতে তুমি মাধব মোহিনী, কৈলাস পুরীতে তুমি হরের গৃহিণী। রাস অধিষ্ঠাত্রী মাগো তুমি ব্রজপুরে, সিন্ধু সুতা নামে খ্যাত ক্ষীরোদ সাগরে রাজলক্ষ্মী রূপে আছো। দেবের নগরে গৃহলক্ষ্মী রূপে থাকো মর্তে ঘরে ঘরে। অন্নদা বরদা তুমি কল্যাণকারিণী, সুরাসুর আদি করি সবার জননী। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, তুমি সাবিত্রী সতী, তুমি কাত্যায়নী। অনন্ত মহিমা তব অনন্ত স্বরূপ, নানা রূপে করলীলা ধরি নানা রূপ। কৃপা করি এই বর দেও গো আমায়, সদা যেন মোর মতি থাকে তব পায়। এই রূপে স্তুতি করে সাধুর নন্দন, ভক্তি করি ব্রত কথা করে শ্রবণ। ব্রত শেষ হলে পরে করয়ে প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম। বধূগণে ডাকি বলে কর লক্ষ্মী ব্রত, দূরে গেল স্বার্থী বা হিংসা দেশ যত। শ্বশুর বচন শুনি ভক্তি সহকারে, বধূগণ করে ব্রত প্রতি গুরুবারে। অচিরাতে লক্ষ্মী দেবী হইল সদায়, সুখ শান্তি পূর্ণ হল। সাধুর আলয় সপ্ততরী ভাসি উঠে সহধনজন, একত্রে মিলিল আসি সব ভাতাগণ। হিংসা দেশ দূরে গেল, শান্তিপূর্ণ ঘর হইল পূর্বের মতো ঐশ্বর্য বিস্তার। মর্তধামে এই রূপে লক্ষ্মীব্রত সার, ক্রমে ক্রমে সর্বস্থানে হইল প্রচার। ব্রতের মাহাত্মা, ব্রতকথা পড়লে মাহাত্মাটা অবশ্যই শুনবে, শেষ পর্যন্ত ব্রতকথাটা শোনো, মাঝখানে কিন্তু ছেড়ো না। লক্ষ্মী দেবীর ব্রতকথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন সব যাতে হয় দূর। এই ব্রত যে বা করে, যে বা পাঠ করে, যে বা শোনে কিংবা গ্রন্থ তাকে যার ঘরে, কোনোই অভাব তার না থাকে কখন, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। অপুত্রা পুত্র হয় নির্ধনে ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। লক্ষ্মী দেবীর ব্রত কথা হলো সমাপন, উলু উলু ধ্বনি দেও যত ব্রতীগণ। প্রণামিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই কর, পদে যেন ভক্তি থাকে মাগো এই বর। স্মৃতিতে সিঁদুর দেও যতেও গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নং সামে ভূয়দৎনাথ। প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র। ধনদায় নমস্তাব্যং নিধিপদ্ম হৃদয় চ পরন্তু তৎপাশদান্যে ধন্য দান্নাদি সম্পদ। এইভাবে পাঁচালিটা কিন্তু শেষ পর্যন্ত শ্রবণ করো, পাঠ করতে পারো আর না পারো, অবশ্যই গৃহের কল্যাণ হবেই হবে। আর কখনো দেখো যদি অবজ্ঞা করেছো, অবহেলা করেছো, মা লক্ষ্মী তোমার প্রতি কীভাবে রুষ্ট হবে সেটাও কিন্তু এই পাঁচালিতে বলা আছে। তাই অবশ্যই যখনই শুনবে শেষ পর্যন্ত শোনো, সেইভাবে সময় নিয়েই কিন্তু শোনো। ব্রত কথাটা যখনই শেষ হয়ে যাবে অবশ্যই প্রত্যেকে সিঁথিতে সিঁদুর দেবে, যত এও থাকবে, এবং উলুধ্বনি দেবে, শঙ্খ বাজাবে। যদি অবশ্য পূজা পাঠ করো, কানে শ্রবণ করলে কোনো কিছু করতে হবে না, শঙ্খ বাজানোর আওয়াজ তো শুনতেই পাচ্ছ, উলুধ্বনিও শুনতে পাচ্ছ। নমস্কার, বিদায়। যদি ভালো লাগে প্রত্যেককে একটু বেশি করে শেয়ার করে দিও। আজকাল তো কেউ বই পড়তে সময় পায় না, তাই কানে শ্রবণ করো, এটাই বার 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 বলবো।